শুক্রবার মোদীর কলকাতা সফরের পর ফের আদি নব্য দ্বন্দ্ব আরও একবার উস্কে দিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি DilipGhosh. বললেন, সব দলবদলু নেতারা মঞ্চ আলো করে বসে থাকাতেই প্রধানমন্ত্রীর দমদমের জনসভা কার্যত ফাঁকা ছিল। শুক্রবার কলকাতা সফরে আসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এয়ারপোর্ট মেট্রো উদ্বোধনের পর দমদমে রাজনৈতিক সভা করেন তিনি। সেদিন মোদীর মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা ShuvenduAdhikari, অর্জুন সিং, তাপস রায়ের মতো তৃণমূল থেকে বিজেপিতে আসা নেতৃত্ব। কিন্তু এদিনের সভাতে আমন্ত্রণ পাননি প্রাক্তন রাজ্য সভাপতি DilipGhosh. ফলত সেদিনই বেঙ্গালুরুতে ধর্মগুরু রবিশঙ্করের আশ্রমে চলে যান। রবিবার কলকাতায় ফিরেছেন দিলীপ। এরপরেই মোদীর জনসভায় লোক না হওয়ায় আদি নব্য দ্বন্দ্ব উস্কে কটাক্ষ করে বলেন, প্রধানমন্ত্রীর মঞ্চে কারা ছিলেন ভালো করে দেখবেন, সবকটা দল বদলু। ShuvenduAdhikari, তাপস রায়, অর্জুন সিং, সজল ঘোষ, আর কটা নাম বলবো? এরা বিজেপি? এদের দেখে মানুষ বিজেপি করতে আসবেন? এদের বিরুদ্ধেই তো বিজেপি লড়াই করেছিল, ফলে যা হওয়ার তাই হয়েছে। প্রধানমন্ত্রীর জনসভা কার্যত ফাঁকা থেকেছে। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রীর সভায় এত কম লোক, আমরা মিটিং মিছিল করলেও তো এর থেকে বেশি লোক হয়। প্রধানমন্ত্রীর সভায় যে পাঁচ হাজার লোক হবে তা ভাবাই যায় না। দর্শকস্থলের ছবি দেখলাম, দেখলাম সবাই গল্প করছে, সেই জোশটাই নেই। এভাবে হয় নাকি? কটাক্ষ দিলীপের। Bureau report.